Hello friends, Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম স্বাগতম জানাচ্ছি আমি শিশির হোসেন। তো
তো আজকে নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কোঠা আন্দোলনের কারণে অনেকদিন যাবত ভিডিও দিতে পারি নাই নেট প্রবলেমের কারণে। তো এখন থেকে ডেইলি দিন ভিডিও আপলোড করব। আর এই ভিডিওটি হতে চলেছে হচ্ছে আপনারা যে আপনাদের যে বিকাশের যে অ্যাপটি ইউজ করেন সেই অ্যাপটিতে তো আপনাদের ইন্টারনেটের প্রয়োজন হয়, বাট সব সময় তো আর মোবাইলে ইন্টারনেটটা থাকে না। তো আমরা কি করি, তো এই ডায়ালে গিয়ে আমরা চেক করতে চাই যে আমার বিকাশে কত ব্যালেন্স আছে, কিন্তু আমরা সেটা কী কী দিয়ে ডায়াল করতে হবে সেইটা পারছি না। তো আজকে এই রিলেটেডই ভিডিও তৈরি করছি। আর যে কোনো ভিডিও লাগলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও দিয়ে দেবো। আর এতদিনে ইনশাল্লাহ অনেকেকেই রিপ্লাই ভিডিও আমি দিয়ে দিছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রথম আপনার যদি বাটন ফোন দিয়ে ইউজ করে থাকেন তাহলে বাটন ফোনেও বলে দেবো কীভাবে করবেন, এর জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো ফার্স্ট অফ অল আপনাকে এখানে প্রথমে লিখতে হবে star two four seven hash. Hash লেখার পরে আপনি যদি বাটন ফোনে এইভাবে star two four seven hash লিখবেন, লেখার পরে আপনার যে বাটনের যে কল বাটনটা থাকবে সেই কল বাটনে, এবং আপনি যদি অ্যান্ড্রয়েড থেকে দেখে থাকেন দেখে থাকেন তাহলে আপনি এই বাটনে ক্লিক করে দেবেন। তো এই বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে অনেক ধরনের একটি অপশন শো করবে। তো আপনি নয় নাম্বারটি সিলেক্ট করবেন মাই বিকাশ। এরপরে আপনি বাটনে নাইন লিখে ওই কল বাটনে ক্লিক করবেন। আর অ্যান্ড্রয়েড ফোনে আপনি এই সেন্টের ওপর আপনি ক্লিক করে দেবেন। তো আমি এই সেন্টের ওপর ক্লিক করে দিলাম। এরপর লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে দেখেন একদম ফার্স্টে এক নম্বরে দেওয়া আছে চেক ব্যালেন্স। আপনি এই এক নম্বর দিয়ে এবং বাটন ফোনেও ঠিক এইভাবে করে আপনি সেন্টের ওপর ক্লিক করে দেবেন। সেন্টের ওপর ক্লিক করে দেওয়ার পরে আপনি যে বিকাশ নম্বর, বিকাশের পিন নম্বর, সেই পিন নম্বরটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার বিকাশের পিন নম্বরটি দিয়ে দিচ্ছি। তো এই দেখেন আমি আমার বিকাশের পিন নম্বরটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বিকাশে কত টাকা আছে এইখানে শো করতেছে। তো আমার বিকাশে এখন বর্তমানে কোনো টাকা নেই। তো আপনাদের যদি বিকাশে যদি কোনো টাকা থেকে থাকে তাহলে এখানে শো করবে ইনশাল্লাহ। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর আমার পেজ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটু কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই ভিডিও দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।